নতুন কাপড় পরিধান করিলে এই দোয়া পড়িতে হয়। এখন আমরা নতুন কাপড় পরার হাদিস সম্পর্কে জানব। হাদিস শরীফে আছে যে ব্যক্তি নতুন কাপড় পরিধান করিতে এই দোয়া পাঠ করে এবং পুরাতন কাপড়টি দান করিয়া দেয়, সে জীবনে মরণে আল্লাহর আশ্রয় এবং আল্লাহর সাহায্যের পর্দার ভিতরে আসিয়া পড়ে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই জন্য আমরা অবশ্যই নতুন কাপড় পরার পরে এই দোয়াটি পাঠ করব এবং পুরাতন কাপড় যেগুলো আছে এগুলো আমরা অবশ্যই মানুষের মাঝে বিলীন করিয়া দিব। যদি সামর্থ্য থাকে তাহলে নতুন কাপড় মানুষদেরকে দান করিয়ে দিব ইনশাআল্লাহ। এখন আমরা দোয়াটি শিখব। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। এখন আমরা এর অর্থ সম্পর্কে জানব। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি এমন কাপড় পরাইলেন যাহা দ্বারা আমার সতর ঢাকিব এবং আমার জীবন দ্বারা সৌন্দর্য লাভ করিব। আমার জীবনে দ্বারা সৌন্দর্য লাভ করিব। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খাড়া জবর লা, লিল্লা, আলহামদুলিল্লাহ। হা লাম জের হিল, লাম জবর লা, হিল্লা, জাল ইয়া জের জি, আলহামদুলিল্লাহিল্লাযী। কাফ জবর কা, সিন আলিফ জবর সা, কাসা, নুন ইয়া জের নি, কাসানি, মিম আলিফ জবর মা, হামজা পেশ উ, ওয়াও আলিফ জবর ওয়া, মা উয়া, র ইয়া জের রি, মা উয়ারি, বা জের বি, হা খাড়া জের হি, মা উয়ারি বিহি। আইন ওয়াও জবর আউ, র জবর র, আউ র, তা ইয়া জের তি, আউরতি। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, তা জবর তা, ওয়া আতা, জিম মিম জবর জাম, এখানে গুন্না হবে। ওয়া আতাজাম, মিম জবর মা, লাম পেশ লু, ওয়া আতাজাম্মালু, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, ওয়া আতাজাম্মালু বিহি, ফা ইয়া জের ফি, হা জবর হা, ইয়া আলিফ জবর ইয়া, ফি হায়া, তা ইয়া জের তি, ফি হায়াতি। الحمد لله الذي كساني ما أواري به عورتي وأتجمل به في حياتي। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।